আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইরান ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত ডোনাল্ড ট্রাম্প। গাজায় ইসরায়েলি হামলা চলছে, আরও তেতাল্লিশ ফিলিস্তিনি নিহত। যুদ্ধবিরতির আগে ইসরায়েলে এক ঘণ্টায় ছয় দফা ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। মার্কিন ঘাঁটিতে হামলার আগে সতর্ক করায় ইরানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশে ট্রাম্পের। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে নিহত তিন, বহু আহত। ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার মধ্যে ইসরায়েলের হামলা তেহরানে। ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা সম্পূর্ণ মিথ্যা দাবি ইরানি সংবাদ সংস্থার।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, ইসরায়েল ও ইরান সম্পূর্ণ ও পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিনি জানান, এই যুদ্ধবিরতি এক পর্যায়ে চলমান সংঘাতের অবসানের পথে নিয়ে যাবে। ট্রাম্পের এই ঘোষণাকে আঞ্চলিক উত্তেজনার মধ্যে এক গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। তবে দুই পক্ষের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে তাৎক্ষণিক কোনো মন্তব্য আসেনি। সামাজিক মাধ্যমে দেওয়া এক ঘোষণায় ট্রাম্প জানান, এই যুদ্ধবিরতি কার্যকর হবে ছয় ঘন্টার মধ্যে, যখন ইসরায়েল ও ইরান তাদের চলমান অভিযান শেষ করবে। আনুষ্ঠানিকভাবে প্রথমে ইরান যুদ্ধবিরতি শুরু করবে। তিনি আরও জানান, বারো ঘন্টা পার হলে ইসরায়েল তাদের যুদ্ধবিরতি শুরু করবে। চব্বিশ ঘন্টা পূর্ণ হলে বারো দিনের যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি সারা বিশ্বের পক্ষ থেকে স্বীকৃতি পাবে। গাজা ইসরায়েলি হামলা চলছে, আরও তেতাল্লিশ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় কমপক্ষে তেতাল্লিশ জন নিহত হয়েছেন। সোমবার তেইশ জুন নিহতদের মধ্যে বিশ জন ত্রাণ প্রার্থীও ছিলেন, যারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিচালিত বিতরণ কেন্দ্রগুলোতে ত্রাণ নিতে গিয়েছিলেন। ফিলিস্তিনি মেডিকেল সূত্রের বরাতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। গাজার মেডিকেল সূত্র জানিয়েছে, সোমবার ভোর থেকে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনীর অব্যাহত হামলায় কমপক্ষে তেতাল্লিশ জন নিহত হয়েছে, যার ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলমান এই আগ্রাসনে নিহত মোট ফিলিস্তিনির সংখ্যা ছাপ্পান্ন হাজার ছাড়িয়ে গেছে। সোমবার নিহত তেতাল্লিশ জনের মধ্যে কমপক্ষে বিশ জন ত্রাণ প্রার্থীও রয়েছেন, যারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত বিতর্কিত সংস্থা জিএইচএফ পরিচালিত বিতরণ কেন্দ্রগুলোতে ত্রাণ নিতে গিয়েছিলেন। জাতিসংঘ এই ফাউন্ডেশনকে হাতিয়ার হিসেবে ব্যবহার করার জন্য তীব্র নিন্দা জানিয়েছে। যুদ্ধবিরতির আগে ইসরায়েলে এক ঘণ্টায় ছয় দফা ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। ইসরায়েলে আজ মঙ্গলবার এক ঘণ্টায় ছয় দফা মিসাইল ছুড়ে যুদ্ধবিরতি শুরুর ঘোষণা দিয়েছে ইরান। মঙ্গলবার ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি জানিয়েছে, ইসরায়েলি ভূখণ্ডে কয়েক দফা ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়েছে। এদিকে ইসরায়েলের চ্যানেল বারো ও ওয়াইনেট সংবাদ চ্যানেল বলেছে, ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। এছাড়া ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুদ্ধবিরতি এখন কার্যকর। নিজের মালিকানাধীন ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে মার্কিন প্রেসিডেন্ট এ তথ্য জানান। পোস্টে ট্রাম্প আরও বলেন, দয়া করে কেউ যুদ্ধবিরতি লঙ্ঘন করবেন না। ইরান ও ইসরায়েলের গণমাধ্যম যুদ্ধবিরতি কার্যকরের কথা ঘোষণা দিলেও দেশটির কেউ আনুষ্ঠানিকভাবে ট্রাম্পের চুক্তির তথ্য নিশ্চিত করেনি। মঙ্গলবার ইসরায়েলে কয়েক দফায় ক্ষেপণাস্ত্র হামলায় মৃতের সংখ্যা বেড়ে চারজনে দাঁড়িয়েছে। এদিকে ইসরায়েলি অ্যাম্বুলেন্স সার্ভিস ইরানের হামলার প্রভাব সম্পর্কে সম্প্রতি একটি আপডেটও দিয়েছে। মার্কিন ঘাঁটিতে হামলার আগে সতর্ক করায় ইরানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ ট্রাম্পের। কাতারে মার্কিন ঘাঁটিতে হামলার আগে সতর্ক করায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। কিন্তু তেহরান কেন আমেরিকাকে আগে থেকে সতর্ক বার্তা দিয়েছিল, এখন সেই প্রশ্ন সামনে আসছে। নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশ্লেষক স্টেফান ফ্রুহলিং বিবিসিকে বলেন, যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে ইরানের পাল্টা হামলার উদ্দেশ্য ছিল মূলত প্রতীকী। এই সতর্কতার মাধ্যমে ইরান বোঝাতে চেয়েছে যে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে আরও বড় সংঘাতে জড়াতে চায় না। ফ্রুলিং এর মতে, ইরানের পক্ষ থেকে সময় ও লক্ষ্যবস্তু সম্পর্কে আগাম জানানো হয়েছে যাতে কাতার ও যুক্তরাষ্ট্র বেসামরিক বিমান চলাচল নিরাপদে সরিয়ে নিতে পারে। এদিকে কাতার ও ইরাকের মার্কিন ঘাঁটিতে হামলার পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেও ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে ধোঁয়াশা দেখা যাচ্ছে। এ নিয়ে ট্রাম্পের বক্তব্যের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। খোদ যুক্তরাষ্ট্রেও সমালোচিত হচ্ছেন ট্রাম্প। সাবেক মার্কিন কূটনীতিক কর্মকর্তা নেড প্রাইসও তার কঠোর সমালোচনা করেছেন। তিনি বলেন, ট্রাম্প ঘোষিত এই সমঝোতা কোনো নিশ্চিত বা স্থায়ী সমাধান না। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে নিহত তিন, বহু আহত। ইরান থেকে চালানো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে তিনজন নিহত এবং আরও বহু মানুষ আহত হয়েছেন। মঙ্গলবার সকালে পরপর তিন দফা ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় এই হতাহতের ঘটনা ঘটে। ইসরায়েলের জরুরি সেবা সংস্থা ম্যাগেন ডেভিড আদম ঘটনাস্থলের বর্ণনা দিয়ে জানায়, যে এলাকায় হামলা হয়েছে সেখানে গিয়ে আমরা দেখতে পেয়েছি কালো ধোঁয়া উড়ছে। সামনের দিকে এগোতেই দেখতে পাই একাধিক ভবনে ব্যাপক ধ্বংসযজ্ঞের ঘটনা ঘটেছে। একটি ভবনের বাইরে একজনকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেছি। ভবনের ভেতর ঢোকার পর আমরা একজন নারী ও এক পুরুষকে অচেতন অবস্থায় পাই। ইসরায়েলের জরুরি সেবা বিভাগ জানিয়েছে, হামলায় আহতদের জন্য জরুরি চিকিৎসা কেন্দ্র স্থাপন করা হয়েছে। এছাড়া হামলার পর যারা ভবন থেকে বেরিয়ে এসেছে তাদেরও স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে। ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণার মধ্যেই ইসরায়েলের হামলা তেহরানে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইসরায়েলের সঙ্গে ইরানের পূর্ণ যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। তবে ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার মধ্যেই মঙ্গলবার ভোরে শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা গেছে ইরানের রাজধানী তেহরানে। এর আগে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ তেহরানের সেকশন সাত খালি করে দিতে সাধারণ মানুষকে বার্তা দেয়। এরপরই সেখানে শোনা যায় বিস্ফোরণের শব্দ। সামাজিক মাধ্যমে দেওয়া এক ঘোষণায় ট্রাম্প জানিয়েছেন, যুদ্ধবিরতি কার্যকর হবে ছয় ঘন্টার মধ্যে। যুদ্ধবিরতির প্রতিটি ধাপে দুই পক্ষ শান্তিপূর্ণ এবং শ্রদ্ধাশীল আচরণ করবে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণা সম্পূর্ণ মিথ্যা দাবি করে প্রতিবেদন করেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কোর বা আইআরজিসির সাথে সম্পর্কিত ফার্স নিউজ এজেন্সি। ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা সম্পূর্ণ মিথ্যা দাবি ইরানি সংবাদ সংস্থার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণা সম্পূর্ণ মিথ্যা দাবি করে প্রতিবেদন করেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কোর বা আইআরজিসির সাথে সম্পর্কিত ফার্স নিউজ এজেন্সির। নাম প্রকাশ না করার শর্তে একটি সূত্র ফার্সকে জানিয়েছে, ইরান এখনও কোনো আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক যুদ্ধবিরতির প্রস্তাব পায়নি এবং কয়েক ঘন্টার মধ্যে একটি প্রতিক্রিয়ার মাধ্যমে ইসরায়েলের কাছে ঘোষণাটি মিথ্যা বলে প্রমাণ করবে। সূত্রটি আরও জানিয়েছে, দোহায় মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার পর নিজেদের অপমান থেকে মানুষের দৃষ্টি সরাতে এই ঘোষণাটি আমেরিকার একটি প্রচেষ্টা। প্রসঙ্গত, সংবাদ সংস্থা ফার্স নিউজ এজেন্সি ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কোর বা আইআরজিসির সঙ্গে সম্পর্কিত। মার্কিন প্রেসিডেন্ট বলেন, এই যুদ্ধ বছরের পর বছর ধরে চলতে পারত এবং সমগ্র মধ্যপ্রাচ্যকে ধ্বংস করে দিতে পারত, কিন্তু তা হয়নি এবং কখনো হবেও না। ঈশ্বর ইসরায়েলকে আশীর্বাদ করুন, ঈশ্বর ইরানকে আশীর্বাদ করুন, ঈশ্বর মধ্যপ্রাচ্যকে আশীর্বাদ করুন। তার এই ঘোষণার কয়েক ঘন্টা আগে তেহরানের ঘনবসতিপূর্ণ সেভেন্থ ডিস্ট্রিক্ট এলাকা খালি করে দেওয়ার জন্য বাসিন্দাদের প্রতি সতর্ক বার্তা দিয়েছে ইসরায়েল। এরপর সেখানে বিমান হামলার কথা জানা গেছে। ইরান পাল্টা জবাবে ইসরায়েলের কিছু এলাকা বাসিন্দাদের জন্য সতর্ক বার্তা দিয়েছে।